সুপ্রিয় দর্শক, তো আমাদের মাঝে আমাদের সাহিন চলে আসছে। এখন সাহিনে কিছু আলোচনা করবে। কি আলোচনা করবেন সাহিন আপনি?
আপনি যে বিষয়ে আলোচনা করতে বলেন।
কোন বিষয়ে আলোচনা করবেন একটু বলেন।
আসলে কোন বিষয়ে আলোচনা করবো এই বিষয়টা আসলে আমি বুঝতেছি না। সব বিষয়ে আলোচনা মোটামুটি আর কি জানি আছে।
সব বিষয়ে কি আলোচনা করবেন এখন আমাদের ফেসবুক ইউজারদের? তো চলেন দেখি সাহিনে কি আলোচনা করে। তো ধন্যবাদ সকলকে। আপনি কিছু
হযরত আলী রহমতুল্লাহ আলাই আসলে উনি ছিলেন রাসূলুল্লাহর মেয়ের জামাই। তো উনি আল্লাহ তাআলা দিয়েছিলেন শেরে আলী বলে, মানে পৃথিবীর বুকে যত শক্তি তার একাই শক্তি, তারে বলে শেরে আলী, মানে শেরে আলী। তার জন্য তাকে বলে শেরে আলী বা শেরে আলী, তার জন্য আলী। তাই উনি হলো রাসূলুল্লাহর মেয়ের জামাই। হ্যাঁ, উনি বলছেন যে তোমরা যে শুধু শরীয়ত করে, উনির হাদিসে মাওলানা রুমি রহমতুল্লাহ আলাই, তারপর অনেক অলি আল্লাহ বলে গেছেন যে শুধু শরীয়ত করে তারা হইল মুনাফেক, মানে অর্ধেক আল্লাহকে মানে। যে শুধু মারিফত করে তারা হইল ফাসেক, শুধু নামাজ পড়ে না, মানে যারা খালি মারিফত করে তারা শুধু মারিফত, শরীয়ত ছাড়া মারিফত যারা করে তারা হইল ফাসেক। তো এই বিষয়ে আমরা বলতে চাই, আমরা যদি খালি হুজুরদের আলেমদের কথা শুনি তাহলে দেখবেন কথাটা কিন্তু সঠিক না। এদিকে আমাদের মানতে হবে ওলি, পীর, পয়গাম্বর, গাউস, কুতুব, এজন্য এরা আসছে। 360 জন অলিয়া উলিয়া দেশে আসছে। এজন্য যেমন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, মাওলানা রুমি রহমতুল্লাহ আলাই, খাজা বাবা, বড় পীর, শাহজালাল বাবা, চার তরিকা চার পীর যেমন নিজামুদ্দিন আউলিয়া, এদেরকে যদি লক্ষ্য করেন দেখবেন এরা শরীয়ত, মারফত, হাকিকত, তরিকত, মানে চার তরিকায় আছে। তাই চার তরিকায় এরা দাখিল আছে। তাদেরকে আমরা যদি অনুপ্রেরণা অনুশোচনা করি তাহলে দেখবেন তারা, আমাকে আবার কেউ না বুঝে বন্ধ গালি দিবেন না, তাহলে দেখবেন যে তারা চার তরিকায় আছে। চার তরিকা বলতে শুধু যে আমরা <clears throat> শরীয়ত করি তা না, অনেকেই এই জন্য ভিডিওটা দিলাম, অনেকেই মানে শরীয়ত বুঝা হ হ অলি আল্লাহর মাজার ভঙ্গ, অলি আল্লাহর এটা করো না, এটা বুঝতে হবে যে রাসূলুল্লাহ, এই জন্য কথাটা আমি এই ভিডিওটা দিলাম যে মানুষ শরীয়তের মুন্সিগ কিছু হাকি ঝুঁকি পইরা মাজার ভাঙতে যায়, অমুক করতে যায়, তমক করতে যায় না। আল্লাহ রাসূল কোরআনে সমস্ত কিছু ফায়সালা দিছে, আবার আল্লাহ রাসূলও নিজেও একটা বলছেন যে এই বিষয়ে আপনি লক্ষ্য করতে বুঝতে পারবেন। একদিন আলী রহমতুল্লাহ নামাজে গেছিল, তখন নামাজে অবস্থায় গেছিল, তখন বলছিল যে ওই একটা হাদিস বলছিল, ওই হাদিসটা রাসূল একজনে বলছিল, হ্যাঁ আমি রাসূলুল্লাহর অনুসরণ করে আমি অনুগত করে পাই। তখন বলছিল এই হাদিসটা সঠিক। আরেকজনে বলছিল যে আমার কোরআনে এরকম কোনো অনুগত করার কথা নাই, কোরআনে শুধু অনুগত করার কথা আছে আল্লাহকে। এক সাহাবী বলছে যে আমি রাসূলুল্লাহকে অনুগত করে পাই। তখন বলছিল যে না, এরকম কোনো কথা নাই কোরআনে যে কাউকে অনুসরণ করো, অনুগত করো, শুধু আল্লাহ। তখন বলছিল, তাকে বলছিল এই হাদিসটা ভুল, আপনি আসেন। তার বাড়িতে গেল, তার বাড়িতে যেয়ে দেখে যে রাসূলুল্লাহর যে নামাজের।